ভোটের পর দেখা যাবে কে কাকে বাঁচায় আর কে কাকে মারে, বললেন অর্জুন সিং। গতকাল যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় হুঙ্কার দিয়ে বলেছেন, ভোটের ফল বেরোনোর পর বিজেপি কর্মীদের বাঁচানোর কেউ থাকবে না। এ প্রসঙ্গে বুধবার সকালে ভোট প্রচারে বেরিয়ে ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং পাল্টা বলেন, ভোটের পরই দেখা যাবে কে কাকে বাঁচায় আর কে কাকে মারে। তার জোরালো দাবি, 2019 সালে জিতেছি, এবারও জিতব। এদিন নৈহাটি বিধানসভা কেন্দ্রের কাপা চাকলা গ্রাম পঞ্চায়েতের চাকলা ঠাকুরতলা থেকে তিনি ভোট প্রচার শুরু করেন। উক্ত পঞ্চায়েতের বিস্তীর্ণ গ্রাম পরিক্রমা শেষে কল্যাণী এক্সপ্রেসওয়ে সংলগ্ন জয় জওয়ান ক্লাবের সামনে প্রচার শেষ করেন। এদিন তার সঙ্গে ছিলেন নৈহাটি গ্রামীণ মণ্ডলের সভাপতি সুকুমার দাস ও সোমা দাস। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, BANGLA MG NEWS.
তাদের সঙ্গে লোক আছে, তাহলে আপনার মিছিলে এত কেন ভিড় হচ্ছে?
এটা তৃণমূলকেই প্রশ্ন করুন, আমাকে প্রশ্ন করে কী লাভ আছে?
দাদা, অভিষেক ব্যানার্জির হুঙ্কার, বিজেপি রেজাল্ট বেরোনোর পরে বিজেপি কর্মীদের বাঁচানোর লোক থাকবে না।
সেটা দেখা যায় কে কাকে বাঁচায়, কে কাকে মারে।
দাদা, অভিষেক বলছেন প্রাক্তন সাংসদ প্যাডে লিখে তারপরে মাঠে ময়দানে আসুন।
কি?
প্রাক্তন সাংসদ প্যাডে লিখে তারপরে ময়দানে আসুন।
প্রাক্তন সাংসদ?
হ্যাঁ, প্যাডে।
আমি তো এখনও সাংসদ আছি, তো প্রাক্তন কি করে লিখব? প্রাক্তন আমি তো কিছু ছিলাম না, 2019-এ জিতেছিলাম, এবারও জিতবো।
পেছন দিকে আসো, পেছন দিকে আসো, সিঙ্গেল করে হয়ে যাবে দেখো।